সূরার নাম আসর কেন হলো? অন্য কোনো নাম হতে পারত। তাফসিরের নিয়ম অনুযায়ী নাম হয় ওই কারণে, সূরার ভিতরে যে নামটা থাকে ওই নামের কারণে নামকরণ হয়। যেহেতু প্রথম আয়াত হলো ওয়াল আসর, এই জন্য সূরার নাম হয়েছে সূরাতুল আসর। বুঝতে পেরেছেন কি? নাজিল কখন হয়? তাফসির করার নিয়ম হলো নাজিলের সময় কাম বলতে হয়। এটি নাজিল হয়েছে মক্কার কাফেরদের একটি কথার জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এইভাবে শোনেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে ছিলেন তেষট্টি বছর জিন্দেগি, ঠিক না? বলতে পারবেন তেষট্টি বছরের ভিতরে আমার নবীকে আমরা নবী হিসাবে, রাসূল হিসাবে কত বছর পাইছি? তেইশ। আর নবী ছাড়া পাইছি বিশ, চল্লিশ বছর। শুধু মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে চল্লিশ বছর, আর মোহাম্মদ রসুলুল্লাহ হিসাবে পাইছি তেইশ বছর। তাহলে এখন প্রশ্ন হলো, এই যে চল্লিশ বছর কোনো দায়িত্ব না দিয়ে, কোনো নবী না বানায়, রাসূল না বানিয়ে কেন আল্লাহর নবীকে আল্লাহ রেখে দিলেন? কারণ কি? কারণ আছে না নাই? যদি আগেই দায়িত্ব দিত তাহলে ইসলামের প্রচার আরো বেশি হতো। চল্লিশ বছর এর পিছনে অন্যতম কারণ হলো, নবীকে যদি আল্লাহ প্রথমেই দায়িত্ব দিতেন তাহলে মক্কার লোকজন বলতে হয় আব্দুল্লাহর ছেলে আমাদের সাথে বড় হলো, আমাদের সাথে হাট বাজার করে, আমাদের কাছে বড় হয়েছে, ও আবার নবী হলো কবে? ওক নবী মানা লাগবে কি কারণে? সেজন্য আল্লাহ তাআলা আল্লাহর নবীকে আগে রিজার্ভ করে রাখছে। জন্ম হলো, ছোট ছিল, বড় হলো, কিশোর হলো, তরুণ হলো, যুবক হলো, সমস্ত মানুষের থেকে তার চলাফেরা ভিন্ন। কেমন? আল্লাহর নবী ছোট বয়সে ছোট বাচ্চারা উলঙ্গ হয়ে ঘুরে, নবীজি কখনো উলঙ্গ হন নাই। এখান থেকে প্রমাণিত হয় তিনি আল্লাহ রাসূল হবেন। ছোট্ট বয়সে সবাই খারাপ কথা বলে, নবী খারাপ কথা কখনো বলেননি। মিথ্যা কথা বলে সবাই, নবী কোনোদিন মিথ্যা বলেন নাই। সমস্ত ভালো ভালো গুণ থাকার কারণে নবী ছাড়াই এলাকার লোকজন আবু জেহেল সহ সবাই বলতেন, বাবা আব্দুল্লাহর এতিম ছেলে, এই ছেলেটা সবার থেকে আলাদা, আসলে তার যে চরিত্র, তাকে আমরা উপাধি দিলাম, গ্রামের এলাকার লোকজন তাকে আমরা আলামিন উপাধি দিয়ে দিলাম। তাহলে নবী ছাড়াই কিন্তু তাদের কাছ থেকে আল্লাহর নবীকে সত্যবাদী বানায় নিল। এরপরে যখন গ্রহণযোগ্যতা পাইল, আপনাদের আব্দুল মজিদ ভাইকে কখন আপনারা ভোট দিছেন? যখন আপনাদের কাছে আব্দুল মজিদ ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তখন আব্দুল মজিদ সাহেবের জন্য ভোট দিতে আপনারা বাধ্য হয়েছেন। নবী যখন সত্যবাদী হলেন আলামিন, তখন আল্লাহ তাআলা নবীকে বললেন, এইবার মক্কার লোকেরা আব্দুল্লাহর এতিম ছেলা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নবী, এবার তাকে মানো। তখন আবু জেহেল বিভিন্ন জায়গায় চার দোকানে গাল গপ্প করতো, খেজুর বাগানে। লোকটা ভালোই ছিল, আলামিন ছিল, কিন্তু গত বৃহস্পতিবার থেকে লোকটা খারাপ হয়ে গেল, নবীর দাবি করে লোকটা ক্ষতির মধ্যে পড়ে গেল।
চিন্তা করেন, চল্লিশ বছর ভালোই ছিল, কিন্তু এই হুজুর ইসলামের কথা বলার পর থেকে বিপদের মধ্যে, ক্ষতির মধ্যে পড়ে গেল। তখন আল্লাহ তাআলা হেসে মুচকি হেসে জবাব দিয়ে আল্লাহ নবীর প্রতি সূরা নাজিল করলেন, সূরাতুল আসর। বলতেছে, আবু জেহেল, আমার নবী ক্ষতির মধ্যে পড়ে নাই, ক্ষতির ভিতর তোরাই আসিস। সেজন্য আল্লাহ তাআলা একটা সূরা দিলেন তিন আয়াত। এই তিনটা আয়াত হলো একটা স্কেলের মতো, একটা মিটার। এই মিটার দিয়ে আপনারা যদি মাপেন তাহলে বুঝতে পারবেন আপনিও ক্ষতির মধ্যে আছেন কিনা। আমরা সকলেই মেপে দেখব ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দেখেন প্রথম আয়াত আল্লাহ পাক বলতেছেন এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অল আস, অর্থ কি? সময়ের কসম। এই সময় বলতে কি ভাই? মুফাসসিরগণ বলেন এই সময় হলো আপনার জীবনের হায়াত। হায়াত হলো এই সময়। বলেন তো আপনারা, এই উজগ্রাম বাজারে মানুষের দোকান নাই? আচ্ছা, কেউ যদি এক লাখ টাকা দিয়ে একটা দোকান করে, এক বছর পর হিসাব করে দেখে তার পুঁজি হলো পঁচানব্বই হাজার, তাহলে এই লোকটা লাভে আছে না লসে আছে? আর এক বছর পরে হালখাতা করে দেখে সব বাকি টাকি দিয়ে এক লাখ তেরো হাজার, তাহলে বোঝা লাগবে অল্প হলেও তেরো হাজার লাভে আছে। আল্লাহ পাক বলতেছেন সময়ের কসম। এই সময় মানে ঘড়ির কাটার সময় না, এই সময় মানে হলো তোমার হায়াতের সময়। তোমাকে সত্তর বছর সময় দিয়েছিলাম, তুমি কি করলে? যদি সত্তর মানে বছর সময় পেয়ে অল্প সময় দিয়ে জান্নাত আমল করে ক্রয় করে নিতে পারো, তাহলে তুমি লাভের ভিতরে আছো। আর তোমার হায়াত দিয়ে যদি তুমি জান্নাত ক্রয় করতে না পারো, অল আস ইন্নাল ইনসানা লাফি খুসর, তুমি বেকুব বেয়াদব, তুমি লসের ভিতরে আছো। ভাইজান, সব পরে থাকবে, মাটিতে চলে যাবেন। এই উজগ্রাম আসার আগে একটা মানুষের কারণে উজগ্রামকে আমি চিনতাম, আজকে আমি তার নাম এখানে জিজ্ঞাসা করলাম। বিশিষ্ট শিল্পপতি বাংলাদেশের কাজী সাহেব, গাজী সাহেব, গাজী শফিকুল ইসলাম ডাক্তার সাহেব, চেনেন না আপনারা? সেই কাজী সাহেব, গাজী সাহেব তার সম্পদ নিয়ে আজকে বগুড়ায় তার ওয়ারিশদের ভিতরে মারামারি শুরু হয়ে গেছে। গাজী সাহেব আজকে নাই, কিন্তু গাজী সাহেবের উপমা দিচ্ছে এই কারণে আজকে কোটি কোটি হাজার কোটি টাকার মালিক উজগ্রামের মাটিতে শুয়ে আছে, কেউ তার সাথে কিন্তু নাই। গাজী সাহেব কোটি টাকার মালিক, ওই মালিক হয়েছেন আলহামদুলিল্লাহ, সম্পদ দিয়েছেন আল্লাহ। আপনাকে বলতেছে আপনি ওরকম পড়ে থাকবেন। এখন চিন্তা করেন আপনি কি হায়াত দিয়ে লস করছেন না লাভ করছেন? এবার আমি আপনাদের তাফসির থেকে বলবো, আল্লাহ কবুল করেন, সকল বলেন আমিন। তাহলে আল্লাহ প্রথম আয়াতে বলতেছেন মানুষ ক্ষতির ভিতরে সময়ের কসম। এরপর কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আলেম ওলামা আছেন এখানে, ইন্নাটা হলো হরফে মুসাব্বাবিল ফেল, ইন্না আন্না কা আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ। অবশ্যই মানুষ ক্ষতির ভিতরে আছে। কি ক্ষতি? সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে, তবে চার দল লোক ছাড়া। জোরে বলেন কয় দল লোক ছাড়া? বলেন তো বাংলাদেশের সব মানুষ নিরাপদ আছে এক দল ছাড়া। সে এক দলের নাম কি আর নেওয়া লাগবে?
আপনারা কিন্তু জানেন, ওই রকম আল্লাহ বলতেছে সব মানুষ ক্ষতির ভিতরে আছে, তবে চারটা দল ছাড়া। কারা কারা খেয়াল করেন, দেখেন তার ভিতরে আপনি আছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খেয়াল করেন, অবশ্যই সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, শুধুমাত্র আমার বান্দাদের ভিতরে চার দল মানুষ ক্ষতি ছাড়া রয়েছে। এর এক নম্বর হলো যেই মানুষেরা ইল্লাল্লাযিনা আমানু, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহা, ঈমান আনার পরে যারা নেক কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, মানুষকে দ্বীনের পথের দাওয়াত দিবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং দ্বীনের জন্য যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই চার দল লোককে লাভবান হিসাবে জান্নাতি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতরে শিক্ষা হলো চারটি, আপনারা একটু মুখস্থ করেন ভাই। আয়াতের শিক্ষা কয়টা? এক নাম্বার হলো আলোচ্য বিষয় চারটা, শিক্ষা চারটে। এক নাম্বার হলো ঈমান, এক নাম্বার কি? দুই নম্বর আমল, তিন নাম্বার হলো দাওয়াত, চার নম্বর হলো সবর, ধৈর্য। তাহলে মুখস্থ করেন কি কি? ঈমান, আমল, দাওয়াত, ধৈর্য। এখন ঈমান কাকে বলে? মুসলমানেরা আপনারা বলেন তো ঈমান কাকে বলে? কে বলতে পারবেন ঈমান কাকে বলে? আপনাদের যদি এখন প্রশ্ন করি, বলেন তো আপনি কি ইমানদার, আপনি কি ঈমান আছে? ঈমান কাকে বলে? অনেক লোক রাগ করে বলবে ঈমান না থাকলে রাতে ঘুম পাড়বার দিয়ে একটু পাগলা হয়ে এমনি আসছি। আবার ইমানদার কাকে বলে? কেউ বলবে আমরা কালেমা পড়ছি মুসলমান। শুধু কালেমা পড়ে যদি মুসলমান হতো, আপনাদের এলাকার বহু হুজুরদের থেকে বেশি কালেমা একাত্তরে পড়েছিল এলাকার কিছু হিন্দুরা। পাকিস্তানি আর্মিরা এসে জিজ্ঞাসা করছে তুম কোন হো? অনেক হিন্দু জিজ্ঞাসা করছে, তখন বলছে হাম মুসলমান। মুসলমান হতো কালেমা বাতাও, তখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন পাকিস্তানি বলছে তুম ঠিক হায় তুম মুসলমান। হিন্দু মনে মনে কয় খালি দেশটা স্বাধীন হোক মামু, তাহলে বুঝতে পারবো আসলে আমরা কোন জাতের কোন মাল। দেশ স্বাধীন হয়ে গেছে, ওদের সাথে কালেমা নাই। কালেমা পড়ে যদি মুসলমান হতো তাহলে বাংলাদেশের বহু নারায়ণ, হরিদাস চন্দ্র অনেকে মুসলমান হিসেবে জান্নাতে যেত, হয়নি। শুধু দাড়ি দিয়েই যদি জান্নাত হতো, শুধু ইমান ছাড়া, রবীন্দ্রনাথের দাড়ি আজকের প্রধান বক্তার থেকেও বড়, কিন্তু জান্নাতে যাবে না। শুধু পাগড়ি দিয়ে যদি জান্নাত হতো, সমস্ত হুজুরদের থেকে পাগড়ি বেশি মাথায় দেয় ভারতের শিখেরা।